আমি আজকে আপনাদের দেখাবো ভিন্ন ধরনের ফার্মের মুরগির রান্না রেসিপি। আমি জানি না কে এভাবে খাইছেন কি না, খুবই স্বাদের একটা মুরগি। ফার্মের মুরগি তো অনেকভাবে রান্না করে খাইছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি মুড়ি আর জিরা, এখানে আদা, রসুন আর শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমি হালকা একটু ভেজে নিছি, এটাকে আমি ব্লান্ডার করে নিব। এখন আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি দুটা তেজপাতা, কয়েকটা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ আর দিয়ে দিব কয়েকটা কালো গোলমরিচ। দিয়ে আমি মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিব। এভাবে একটু মশলাকে নাড়াচাড়া করে নিলে, এই গরম মশলা একটু নাড়াচাড়া করে নিলে গ্রানটা ভালো আসে। এখন দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করছি। এই রান্নাতে যত পেঁয়াজ ব্যবহার করবেন অত ঝোলটা গাঢ় হবে। এই যে আমি পেঁয়াজটাকে দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নাই। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি জানি না কে আমার মতো এভাবে রান্না করেন। আমি পেঁয়াজ দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দিই, তাতে লবণটা পেঁয়াজ তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। এখন লবণ পেঁয়াজ আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিব। পেঁয়াজটা বেশি লাল করা বা বেশি লাল করার দরকার নাই। দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করে রাখা মশলাগুলো। দেখুন আমি মশলাগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার হিট একটু লো করে রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে আমি মশলাটা এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এক চামচ হলুদের গুঁড়া। দেখুন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একবার হলেও ফার্মের মুরগি রান্না করে খাবেন। দিয়ে আমি মশলাটাকে আরও দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এই পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব তেল উঠা পর্যন্ত। এখন আমি মশলাটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। মশলাটা যত কষাবেন অতই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ফার্মের মুরগিগুলো। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নিব। খুবই কম সময়ে খুবই কম মশলায় আমি ফার্মের মুরগি রান্না করে নিলাম। অনেকভাবে তো খেয়েছেন, এভাবে একবার রান্না করে খাবেন তো অনেক মজা। আমি আজকে খাইয়ে যে কি স্বাদ লাগছে আমার কাছে। এই রান্নাটা আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন এই ফার্মের মুরগিটা। এই যে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিতে আমার মুরগিটা রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে মুরগিটা রান্না করে নেব।
আমি এখানে একটা স্টার মশলা দিতে ভুলে গেছি, আমি এখানে একটা স্টার মশলা দিয়ে দিছি যাতে গ্রানটা ভালো আসে। কি যে গ্রান আসছে! এই যে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। দেখুন, একবার হলেও দেখবেন আমার এই রান্নাটা। দেখুন জোলটা কত সুন্দর আসছে, কত গাঢ় আসছে জোলটা। অনেক স্বাদের একটা মুরগি রান্না করছিলাম। আপনারা কে কোথায় থেকে দেখেন আমার ভিডিওগুলো কমেন্টস করে জানাবেন। যদি যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।